সারা রমজান মাসে সবাই অপেক্ষা করে ঈদের জন্য। ঈদ আসবে, নতুন জামা কাপড় গায়ে দিবে, নতুনভাবে নিজেকে পরিবেশন করবে এবং ভালো মন্দ খাবার খাবে। আর আমরা যারা প্রবাসী মেয়েরা আছি, এরা মনে করি যতদিন প্রবাসীর মাটিতে আছি ততদিন এই ঈদটা আমাদের জীবনে না আসুক। প্রবাস জীবন যে কত কষ্টের সেটা শুধু প্রবাসী মেয়েরাই বোঝে, ছেলেরা অতটা বোঝে না। কারণ ছেলের মানুষের সারা জীবন কাজ করে খাইতে হয়, সে যেখানেই থাকুক কাজ করে খাইতেই হবে। কিন্তু মেয়েরা অন্যরকম একটা জীবনে পা রাখে প্রবাসের মাটিতে আসলে, সেটা আসলে আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। ঈদের দিন মানে কেয়ামতের দিন আসতে আসে এরকম মনে হয় আমাদের। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। সৌদি আরবে ঈদের দিন মানে যারা গৃহকর্মীর কাজে আসে তাদের জন্য মরণের দিন এরকম মনে হয়। জীবনে অনেক কষ্ট করছি, কিন্তু এত বড় কঠিন দিন কখনো পার করি নাই। প্রত্যেকটা বছর ঈদের দিন মনে হয় কি কেয়ামতের দিন। প্রবাস মানেই হচ্ছে কষ্ট দুঃখ নিয়ে থাকতে হবে, কিছু করার নাই। তারপরও আমরা পেটের দায়ে প্রবাসে কষ্ট করি, নিজের জীবনটা একটু সুন্দর করতে অনেক কষ্ট করি। আসলেই সুন্দর হবে কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে, সেটা আমরা বলতেও পারি না। আমরা যারা প্রবাসী মেয়েরা আছি তাদের কোনো কষ্টের কোনো শেষ নাই, কিন্তু তাদেরকে মানুষ কথাও শোনায় বেশি। এত পরিমাণ কাজ করি আমরা যা বলার বাহিরে। যাই হোক, দেখতে দেখতে ঈদের দিনে চলে গেছে। আলহামদুলিল্লাহ ঈদের দিনটা পার করছি। এটা অনেক মেয়ের জন্যই ভয়ঙ্কর একটা দিন ঈদের দিন। প্রবাসে যারা কাজ করি আমরা, সেটা কারোর জন্য একটু বেশি ভয়ঙ্কর হয়, যাদের বাসায় বেশি মেহমান আসে আর যারা বেশি বড় ফ্যামিলি, বড় পরিবার, তাদের জন্য পুরোই মানে কিয়ামতের দিন এরকম মনে হয়। কিছু করার নাই, বিদেশে আসছি কাজ করতে। আর প্রত্যেক মাসে যখন বেতনটা পাই তখন মানে অনেকটাই কষ্ট ভুল্লা যাই। আল্লাহ সব প্রবাসী বোনদেরকে হেফাজতে রাখুক, ভাইদেরকেও হেফাজতে রাখুক, ভালো রাখুক, আর সবাইকে আল্লাহ সঠিক বুঝ দান করুক। প্রবাসের টাকা জানি হিসাব করেই সবাই খরচা করে, কারণ এই টাকা এত কষ্ট করে টাকা ইনকাম করে যদি আবার সর্বশেষে যদি কিছুই না থাকে তাহলে অবহেলা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। অনেক কথাই আপনাদের সাথে বলি, শেয়ার করি, ভালো লাগে। আসলে নিজের থেকেই মন থেকে ভালো লাগে যে আপনাদের সাথে আমি কথা বলি। হয়তোবা আপনারা আমার সাথে কথার উত্তর দিতে পারেন না, কমেন্টে তো দেন, তারপরেও ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। তাই আপনাদের সাথে ভালো মন্দ টুকটাক সব কিছু শেয়ার করার চেষ্টা করি। বিদেশটা শেষ করলাম আলহামদুলিল্লাহ, অল্প কয়েকদিন আসি, এই মাসটাই পুরো আসি আমি, আর চলে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি। এই প্রবাসে যারা আছে আল্লাহ জানি তাদেরকে ভালো রাখে অন্তপক্ষে। অনেক কষ্ট নিয়ে এই প্রবাসের মাটিতে সবাই থাকে। যাই হোক, সবাই যেন ভালো থাকে, যার যার দিক থেকে আল্লাহ সবাইকে হেফাজত দান করুক।
কষ্ট ছাড়া এই প্রবাসের মাটিতে আর কিছুই মিলে না, দুঃখ কষ্ট। আবার কারো ফ্যামিলিতে বোঝেও না কত কষ্ট করে, শুধু টাকার জন্য হাহাকার করে। এত এত পরিমাণ কষ্ট এই প্রবাসের মাটিতে, যেটা যে করে সেই বোঝে। সারা মাস ভালোই যেরকম হোক অল্প বেশি মেহমান থাকে বা কষ্ট করে, প্রচুর পরিমাণে কষ্ট থাকে না, যেটা আমরা মানাই নিতে পারি। কিন্তু এই ঈদের দিন আসলে যে মানে ঘুমাইতেও পারবেন না আপনি, কাজও করতে হবে সমান তালে। এভাবে আমরা তো পারি না। সৌদির মানুষ হচ্ছে ঘুমায় না সারা রাত্র, এরা মনে করেন 2-3 রাত্র সজাগ থাকতে পারে, কিন্তু আমরা তো আর সেটা পারি না। আমরা দেখা যায় এক রাত্র সজাগ থাকলে মনে করেন অসুস্থ হয়ে যাই। যাই হোক, যেটা যে অভ্যস্ত, আমরা তো আর ওইভাবে অভ্যস্ত না, কিছু করারও না। একটা আপুর সাথে কথা বলি, সে কান্না করে দিছে আজকে, how how করে কান্না করে দিছে যে এত পরিমাণ কাজ বোন, পরানটা আমার বাইরেই যায়, মানে চোখের পানি ধরে রাখা যায় না, এত পরিমাণ মেহমান আর ঘুম নাই চোখে, যা বোঝাইতে পারবো না। গতকালকে মনে করেন একটা বাটি ভেঙে ফেলাইছি পাশার মারিয়ে, মানে নিজের জেদের কারণে। এত কষ্ট, এত পরিমাণ কষ্ট ঈদের দিন, যা যন্ত্রণা একটা। ঈদের দিন মানে ঈদ আসতেছে না কেয়ামতের দিন আসতেছে সেটাই তো বুঝি না। তো গতকালকে একবারে মেজাজটা এত খারাপ হয়েছে, পরে নিজে একটা কাচের বাটি টাক মারে ভেঙে ফেলাইছি জেদের ঠেলায়। মানে রাগটা কন্ট্রোল করতে পারি না, কার উপরে রাগ দেখাবো, এখানে তো প্রিয়জন না, রাগ দেখানটা ঠিক হইবে না। আমরা হচ্ছি কর্মচারী আর তারা হচ্ছে মালিক। আল্লাহ জানি সবাইরে তাড়াতাড়ি করে প্রবাস থেকে নিয়ে যায়, সবার মনের আশা পূরণ করে। এই প্রবাসে কেউ ভালো নাই। যাই হোক।